আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nayem moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন আরও একটি vlog ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আমার এই ছোট্ট vlogটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও দেখার শুরুতেই সবাই একটা লাইক দিয়ে নেবেন, আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকেন, আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন। এতে করে আমি ভিডিও আপলোড করা মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আর আপনি আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নেবেন। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর অনেকটা দূরেই চলে আসছি। প্রথমে আপনাদেরকে প্রাকৃতিক সৌন্দর্য দেখিয়ে নিলাম। ফুলগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগছিল। তারপর সকালের খাওয়া দাওয়া শেষ করে নাস্তা পানি করে আরও টুকিটাকি কাজ করে নিয়েছি। এরপর নাইমের বাবা কিছুটা বাজার নিয়ে আসছিল, ওগুলো গুছিয়ে রেখে মাছগুলো আমি বের করে নিয়েছি। মাছগুলো কেটে নেব। তো মাছগুলো কাটার আগে ভাবলাম একটু ভিডিও করে নেই, আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করি। তো শিং মাছগুলো কিন্তু অনেকটা তাজা ছিল, এখানে পাঁচমিশালি মাছ ছিল, আর শিং মাছগুলো কিন্তু একদমই তাজা ছিল। তো মাছগুলো কিন্তু বেশ বড় ছিল, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। তো মাছগুলো আমি ছাই দিয়ে কেটে নিয়েছি অফ ক্যামেরাতে। আর শিং মাছের কাটা থাকার কারণে একটু কাটতে আমার অনেকটাই মানে অসুবিধা হয়েছে। যাই হোক, মাছগুলো কেটে নিয়েছি। তারপর আমি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এই পরিষ্কারের কাজটা করেছি আমি ডুমুর পাতা দিয়ে। আমরা যেটাকে মানে ডুমুর ফল নামে চিনি, ওই গাছের পাতা দিয়ে। ওই গাছের পাতা কিন্তু অনেক বেশি ধার থাকে, তো ওই পাতা দিয়ে কিন্তু আমি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছগুলো কাটতে আমার যতটা সময় লেগেছে তার থেকে বেশি সময় লেগেছে এই মাছের কালো অংশটা পরিষ্কার করতে। এই কাজটা কিন্তু আসলেই অনেক কষ্টকর। শিং মাছ কাটার থেকে মানে পরিষ্কার করাটা ঝামেলা বেশি। যাই হোক, এখানে কিছুটা মরা মাছ ছিল, মাছগুলো আমি আলাদা করে রেখেছিলাম, আর কি ওগুলো একটু বেশি মরা। তো আজকে শাক পাতা রান্না করে আপনাদেরকে দেখাবো। এই যে এই শাকটাকে চিনেন নাকি আপনারা কমেন্ট করে জানাবেন। যে সকল আপুরা চিনবেন কমেন্ট করে জানাবেন এই শাকের নামটা। আমরা এটাকে পেপুলের পাতা বলে থাকি, পেপুল শাক। তো এই শাকটা দিয়েই আমি মরা মাছটা রান্না করব। আর এই শাকে কিন্তু অনেক ঘ্রাণ মরা মাছটা রান্না করলে।
খেতে অনেক ভালো লাগে। এই যে এদিকে মরা মাছ নিয়েছি আমি, এই মাছগুলো একটু বেশি মরা, তো এগুলো দিয়েই এই pipolshakটা আমি রান্না করব। খেতে মাশাআল্লাহ ভীষণ ভালো লাগে, যারা খেয়েছেন তারাই জানেন এর স্বাদটা। তো এখানে আমি একটা আলু নিয়েছি, আর হচ্ছে হলো গো দুই তিনটা কচুরমুখী ছিল ওগুলো নিয়েছি, আর আমার গাছ থেকে পেরে আনা কিছুটা পুঁই শাক নিয়েছি, একদমই অল্প পরিমাণ। ওদিকে বেশ কিছুটা কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়েছি আমি। এখন আমি এগুলো হাতে মাখিয়ে দেব। তো বলতে বলতে আমি হাতে মাখিয়ে নিয়েছি মাছগুলো, আর হচ্ছে শাক দিয়ে সব কিছু দিয়ে একসাথে মাখিয়ে নিয়েছি। pipolshakটা আমি এখন দেব না, একটু পরে দেব। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিব, পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। তো এখানে বসিয়ে দেওয়ার কিছুটা সময় পর বলক চলে আসছে। এই পর্যায়ে এসে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এর মাঝে কিন্তু আমি pipolshakটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর এখন pipolshakটা এই পর্যায়ে এসে দিয়ে দেব। তো শুরুতেই কিন্তু pipolshak দিয়ে মাখিয়ে দিলে আমার কাছে মনে হয় কি একটু তিতা তিতা ভাব হয়, এই জন্য আমি pipolshakটা এই বলকের উপরে দিয়ে নেব। আর এই শাকটা সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। শাকটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নরম হয়ে গিয়েছে। তো আমি শাকটাকে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরাতে, তারপর আমি ঢাকা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এই recipe টা করতে কিন্তু রসটা পুরাটাই শুকিয়ে নিতে হয়। তো এদিকে কিন্তু আমার এই শাকটা রান্না হয়ে গিয়েছে। আর যখন রান্না শেষের দিকে মানে এত সুন্দর একটা ঘ্রাণ আসে। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি ফ্রাই প্যানে থাকা অবস্থায় ভিডিও করে নিয়েছি, নামিয়ে আর ভিডিও করা হয়নি। শিং মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এদিকে কিন্তু আমার যে পাত্রটা দেখছেন, যে পাত্রের মধ্যে শিং মাছ, এই পাত্রটা হচ্ছে মাটির পাত্র। আর এই পাত্রে কিন্তু মাছ ধুতে অনেক বেশি সুবিধা হয়, এগুলো অনেকটা ধার ধার থাকে, যার কারণে মাছগুলো অনেক তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো শিং মাছ রান্না করার জন্য এখানে আমি সব ধরনের মশলা দিয়ে নিয়েছি, আর এখানে ছোট্ট একটা টমেটো কুচি দিয়ে নিয়েছি। টমেটো কুচি দিলে হয় কি টেস্টটা অনেকটা সুন্দর আসে আর গ্রেভিটাও অনেক সুন্দর হয়। তো মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে তারপর এখানে শিং মাছগুলো দিয়ে নিচ্ছি। শিং মাছ দেওয়ার পরে আমি কিছুটা সময় চার থেকে পাঁচ মিনিট একদমই অল্প আঁচে কষিয়ে নেব। কিছুটা সময় কষিয়ে নেওয়ার পর তারপর এখানে ঝোলের জন্য আমি পানি দিয়ে নিয়েছিলাম।
পানিটা দিয়ে তারপর আমি শিং মাছটা কিছুটা সময় রান্না করে নামিয়ে নিয়েছিলাম। আর এখানে কিন্তু আমি সম্পূর্ণ বাটা মশলাটা ইউজ করেছি, শুধু পেঁয়াজ কুচি করে দেওয়া, তাছাড়া বাটা মশলা দিয়েই আর কি আমি রান্নাটা করেছি। আর আমরা তো সবাই জানি বাটা মশলার তরকারিতে অন্যরকম একটা স্বাদ আসে, খেতে মাশাআল্লাহ ভীষণ ভালো লাগে। তো আমি কিছুটা সময় তরকারিটাকে জাল করে তারপর আমি নামিয়ে নেব। এদিকে কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, কালারটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর আসছে আর খেতেও অনেক ভালো লেগেছিল। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।